এই রিসেন্ট কয়েক বছর আগে চুল লাল বানাইতো, মানে মাঝখান থেকে এরকম, এখন একটু কমছে। তো ওনার চুল লাল, ওনার পিচ্চি ছেলে তার চুল মাঝখানে লাল। আমি বললাম 3/4 প্যান্ট পরানো। এই যে বুড়া হইলে এরপরে হুজুরদের কাছে গিয়ে কাঁদেন, হুজুর একটু অনুরোধ, জুমা একটু মা বাবার খেদমত নিয়ে আলোচনা করেন, আমার ছেলেটাকে একটু মাঝে মাঝে বুঝাইয়েন। কোন ঠেকায় পড়ছে হুজুর যে আপনার ছেলেকে হুজুর বুঝাবে? হুজুর কি জন্ম দিছে আপনার ছেলেকে? কেন বুঝাবে? আপনি দায়িত্ব পালন করেন না, এখন ভোগেন আপনি। আপনার উপরে সন্তানের দায়িত্ব পালন ওয়াজিব ছিল না, দায়িত্ব। আপনার সন্তান আপনার কাছে আমানত, আপনি সেই সন্তানকে দিন শিখান নাই, এখন আসছেন হুজুরকে দিয়ে বুঝাইতে। আপনার সন্তানের উপরে আপনার দায়িত্ব পালন করেন। বৃদ্ধ বয়সে হুজুরের কাছে গিয়া মা বাবার খেদমতের ওয়াজের আবেদন করা লাগবে না। এই দুর্বলতা আপনার আমার, যারা সন্তানের বাবা। আফসোস, বললাম ছেলেটার চুল কালার করলেন কেন, 3/4 প্যান্ট কেন? কয় বাচ্চা মানুষ তো। আমি বাচ্চা মানুষ কি হয়েছে, ওরে তো এখন থেকেই শিখাতে হবে এবং শিখাবার দায়িত্ব আপনার। চুল লাল করছেন কেন? কয় আমি যখন চুল লাল করি তখন দেখি ছেলে আমার দিকে তাকায় রয়েছে। চিন্তা করলাম ওর মনে মনে হয়তো চুল লাল করার শখ জাগছে, লাল করে দিচ্ছে। বললাম এখন আমার কাছে কি জন্য আসেন? কয় দোয়া নিতে। আমি কি দোয়া করতাম, আমার দোয়া এখান থেকে উল্টা এসে পড়বে, টিকবো না। দোয়া নয়, দাওয়া নিয়ে যান। ছেলের চুলগুলা কামায় দিবেন যাতে আবার কালো চুল উঠে, আপনার দিয়েও কামাবেন, তবেই দোয়া করতে পারি। বেচারা রাজি হয়েছে। পরে কি করছে তা তো আর জানি না, পরে কি করছে এটা দেখার দায়িত্ব আমার না। আমি যতটুক করছি ওটুকু আমার দায়িত্বে ছিল। আপনার সন্তান বলে OMG, OMG এটার পূর্ণ রূপ কি? কথা কয় না, জানেন কি কি? হ্যাঁ, oh my God, oh my God, মানে ও আমার আল্লাহ। আল্লাহ এখানে কি বলল? গড বলল। আপনারা বুঝতেছেন না? না, আমি কিন্তু কঠিন আলোচনা শুরু করলাম। আপনি আল্লাহকে কি বললেন? গড বললেন। আল্লাহকে গড বলা শিরিক। আল্লাহকে গড বলা, জোরে বলেন। এখন অতি পণ্ডিত আছে কিছু আমাদের সমাজে, নিজেদেরকে পণ্ডিত ভাবে। আমাকে মাফ করবেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। রিটায়ার্ড পার্সন আছেন, অনেক স্কুল শিক্ষক আছেন, অনেক চাকরিজীবী আছেন, অনেক সচিব আছেন। এরা এখন তো বাংলা কোরআন পাওয়া যায়, এই বাংলা কোরআন পড়ে পড়ে ইমাম সাহেবকে এসে ফতুয়া দেয়, হুজুর আজকে কোরআনে দেখলাম আজকে এটা, মানে কি ভাব তার, সে অনেক বড় বিদ্বান কোরআন সম্পর্কে।
হায় আফসোস। আরে ভাই, আপনি তো কোরআন, আপনি তো জানেন না কোরআনে কি আছে, আপনি তো পথভ্রষ্ট হবেন, আপনি নিশ্চিত পথভ্রষ্ট হবেন। এইরকম কিছু চালাক মানুষ আছে, হুজুরের কাছে গিয়া বলে, গড এটা তো আল্লাহর ইংরেজি, আপনারা বিরুদ্ধে বলেন কেন? এটা শিরিক হয় কিভাবে? আগে স্কুলের বইতে গড ইংরেজির শব্দ অর্থে ছিল গড মানে আল্লাহ, এখন আছে কিনা জানি না, হয়তো নাই। আগে এটা ছিল, এখন থাকলে এটা পড়া হারাম। যারা বলে গড আল্লাহর ইংরেজি, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নাম হাবিবুর রহমান, এটার ইংরেজি কি বলেন? কথা কয় না। একজনের নাম আব্দুল্লাহ, এটার ইংরেজি কি? তাহলে আমার নাম যদি হাবিবুর রহমান হয়, আপনার নাম যদি ইংরেজিতে একই নাম হয়, তাহলে আল্লাহ আবার ইংরেজিতে গড হইল কেমনে? আল্লাহ আল্লাহ, যেখানে আল্লাহ নিজে তার অনেকগুলো নাম দিয়েছেন, তোমার সেই নাম ডাকতে ভালো লাগে না। ওরা আমাদেরকে ঠিকই ওদের মতো বানিয়ে নিয়েছে, আমাদের খোঁজ নাই, আমাদের খবরও নাই। মুসলমান সন্তানের মুখে ও মাই গড আসে কিভাবে? বাবা যখন ঘর থেকে বের হয়, ছেলেকে বাবা বলে, বাবা টাটা দাও, বাই বাই দাও। তো তোমার সন্তানকে বেজাতি তো তুমি বানাচ্ছ, তোমার সন্তানকে শিখানো দরকার ছিল, বাবা সালাম দাও, আমি যখন যাব ফিয়ামানিল্লাহ বলবো, তাওয়াক্কালতু আলাল্লাহ বলবো, সালাম দেব, সালামের জবাব দেব। তা না, তুমি তাকে টাটা কোম্পানি শিখাইতেছ। তোমার সন্তান মানুষ হবে কিভাবে রে ভাই? আল্লাহর কুদরত দেখলে, আশ্চর্যজনক ব্যাপার দেখলে, মুসলমানের সংস্কৃতি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলা। একবার যদি সুবহানাল্লাহ বলা হয়, জান্নাতের মধ্যে একটা ফলের বাগান আল্লাহ বরাদ্দ করে দেন। ওই বাগানের একটা ফল গাছের আয়তন হবে পুরা বাংলাদেশ। ফলগুলো কেমন হবে? একই গাছের মধ্যে বিভিন্ন ধরনের ফল থোকায় থোকায় ঝুলতে থাকবে। জান্নাতি একবার যদি মুখের মধ্যে দেয়, সারা পৃথিবীর সব স্বাদ এক জায়গায় করলে জান্নাতের ফলের স্বাদের ধারে কাছেও যেতে পারবে না।
একই ফলের মধ্যে কমপক্ষে 40 প্রকারের মজা আর স্বাদ থাকবে, 40 রকমের ঘ্রাণ থাকবে। মুসলমান নিজের সংস্কৃতি ভুলে গেছি বলে এখন মুসলমানের সন্তান সুবহানাল্লাহ বলা তো দূরের কথা, আলহামদুলিল্লাহ বলা তো দূরের কথা, ইনশাআল্লাহ বলা তো দূরের কথা, সঠিকভাবে উচ্চারণ করতে পারে না। যদি জানা থাকে বলেন, দুনিয়াতে আসার আগে আমরা কোথায় ছিলাম? বলেন কোথায়? এখন আছি কোথায়? এই যে এতক্ষণ বললাম আপনার জবাবের জবাব দিচ্ছেন না, এমনি বয়ান করতে পারবো না। এটা কেন হচ্ছে, মানে জবাব দিচ্ছেন না কেন? কইবেন হুজুর আপনি বয়ান করবেন কইরা যান, জবাবের দরকার কি? ওই বয়ান আমি করি না, এই ঠেকাও মনে করি না। আশ্চর্য ব্যাপার। দুনিয়াতে আসার আগে কোথায় ছিলাম, এখন আছি কোথায়, আবার যাব কোথায়? জান্নাতে যে যাইতে চাই, নিজের মন গড়া আমল করলে যাওয়া যাবে না কোনো কাজ করা লাগবে? আল্লাহ বলেন দুইটা গুণ যাদের মধ্যে থাকবে, দুইটা গুণ যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি আল্লাহ ঘোষণা করলাম তাদের জন্য জান্নাত হলো ঠিকানা। কয়টা গুণ লাগবে? আর জোরে বলেন। এক নাম্বার গুণ, আম্মা মান খাফা মাকামা রাব্বি, আল্লাহর সামনে কাঠগড়ায় দাঁড়ায়া আল্লাহকে কিভাবে হিসাব দেব, এই ভয় অন্তরে আল্লাহর সামনে উপস্থিত হওয়াকে ভয় করা, ওই ভয় থেকে গুনাহ না করা। আমার জীবনে আমি কি করলাম, সম্পদ কিভাবে আয় করলাম, কোথায় ব্যয় করলাম, যৌবন কোথায় খরচ করলাম, শিক্ষা কোথায় ব্যয় করলাম, মেধা কোন কাজে খাটাইলাম, এই জবাব আমি আল্লাহর কাছে কিভাবে দেব? এই ভয় থেকে যারা গুনাহ করে না, আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আর একটা আল্লাহর উপস্থিতির ভয়, দুনিয়ার সব জায়গায় আল্লাহ আছেন না নাই? জোরে বলেন। আল্লাহ পয়গম্বরকে ডেকে বলেন, রাসূল আমার, হাবিব আমার, আমার অবস্থান সম্পর্কে দুনিয়ার কেউ যদি জানতে চায়, আপনি বলেন ফাইন্নি আমি আল্লাহ অতি নিকটে, আল্লাহ কাছে না দূরে? আওয়াজ দিয়া বলেন। আল্লাহ কতটা কাছে তার জবাবও আল্লাহ দিয়া বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা তোমার ঘরের শারক যেখানে আমি আল্লাহ তার চাইতেও তোমার নিকটে। ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, এ বান্দা তুমি যখন যেথায় যাও আল্লাহ তোমার সঙ্গে আছেন। যদি একজন হয় একজন মনে করবা না, আল্লাহকে নিয়ে দুইজন মনে করবা। যদি দুইজন হও দুইজন নও, আল্লাহকে নিয়ে তিনজন মনে করবা। মোট কথা যতজন হইবা আল্লাহকে নিয়ে একজন বেশি মনে করবা। ফাইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা যেদিকে মুখ ঘুরাইবা, চেহারা ঘুরাইবা, ঘাড় ঘুরাইবা, সব দিকে আল্লাহ আছেন। এই আল্লাহর উপস্থিতির ভয় পেয়ে গুনাহ না করা। ঘরের দরজা বন্ধ করলাম, দুনিয়ার কেউ নাই, কিন্তু কে আছেন? আওয়াজ দিয়া বলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, ইসলামের দ্বিতীয় খলিফা, দুনিয়াতে বসেই যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন, অর্ধ জাহানের শাসক, যার ব্যাপারে আমার রাসূল বলেছেন, আমার পরে যদি কোন নবী হইতো আমার ওমরকে আল্লাহ নবী বানাইতেন। এমন একজন ব্যক্তি যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, অর্ধেক পৃথিবীর অর্ধেকটার শাসন ছিল। অর্ধেক পৃথিবী কতটুক হবে? আপনাদের কুমিল্লার চাইতে তো ছোট হওয়ার কথা না, কথা কয় না? হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্টের মতো ক্ষমতা, অর্ধেক পৃথিবী বোঝেন এখান থেকে। হুজুর আবার রাষ্ট্র পরিচালনার লোক এত চেষ্টা করে, হুজুর মসজিদ মাদ্রাসায় থাকবে, আর তোমরা তখন সুদ ঘুষ আর হারামির ভিতরে লিপ্ত হইতে খুব সহজ হবে। এই যারা হুজুরদের রাজনীতির বিরুদ্ধে করে এগুলো সব দুর্নীতি মনা, এজন্য হুজুরদের রাজনীতির বিরুদ্ধে কথা বলে। আপনি আপনাদের এই ইউনিয়নে, আমি জানি না, আপনার আবার অনেকে বলে হুজুর কি রাজনীতির আলোচনা করতে এসে, রাজনীতির আলোচনা করতে যাইনি, আলোচনার মধ্যে রাজনীতির কথা থাকবে।
রাজনীতির আলোচনা করব এই উদ্দেশ্য করে আহি নাই, কিন্তু আলোচনার মধ্যে দরকার যদি হয় রাজনীতির আলোচনাও থাকবে। আমি তো আমার কথা বলবো, আমি তো জোর করে আসি নাই। আমি আপনাদের এখানে অনেকেই চিনি না, আমাদের কোম্পানির সফটওয়্যারে কাজ করে নাজির ভাই, আমি তার মাধ্যমে আসছি। বাদ মাগরিব টাইম দিছি, আপনারা রাজি হয়েছেন, নাহলে বাদ মাগরিব স্বাভাবিক দূরের আলোচক বসে বসে না তো। তার মানে আপনাদের সময় দরকার। আমি আমার গুরুত্ব ফুটাই তুলতেছি না, আমি বলতেছি আমি জোর করে আসি নাই, আপনারা আনছেন, রাইট? আপনারা আমাকে দুইটা পদ দিয়ে এখানে বসাইছেন, ডাক্তার, শিক্ষক, চিকিৎসক, শিক্ষক। আপনারাও দুইটা পদ নিয়ে বসছেন, আপনাদেরকে পুলিশ দিয়া ধৈর্য না বসানো হয় নাই। কথা বলে না, কি পদ? ছাত্র, রোগী। কি কি পদ? ছাত্র, রোগী। কিন্তু আপনি আমার থেকে বয়সে, জ্ঞানে, ইলমে, আমলে, অভিজ্ঞতায়, যোগ্যতায়, সম্মানে, বংশমর্যাদায় অনেক উঁচু হতে পারেন, কোনো সন্দেহ নাই, হতেই পারেন, হতেই পারেন না, হবেন অনেকে। কিন্তু এই মুহূর্তে আমি যেহেতু এখানে, আমি আপনার ডাক্তার, আমি আপনার শিক্ষক, আপনি যেহেতু ওখানে, আপনি আমার ছাত্র, আপনি আমার রোগী। আবার এখান থেকে যখন নেমে যাব, আল মুসলিমু আখুল মুসলিম, আপনি আমার ভাই, আমি আপনার ভাই। আমার ছাত্রকে কোন পথ দেখাইলে ফুল মার্ক পাবে, আমার রোগীরে কোন ইনজেকশন দিলে, কোন মলম লাগাইলে ঘা যাবে, একটু যদি আমি না চিন্তা করি, কেয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের সুই সুতা দিয়া আমার জিহ্বা ঠোঁটের সাথে আল্লাহ সেলাই করে দেবেন। আপনারা আমার এমন কোন শালা সম্বন্ধী না, দুলাভাই না, যে আপনাদের এখানে আপনাদেরকে খুশি করতে গিয়া জাহান্নামের ওই সুইয়ের সুতায় আটকা পড়ব। কি কথা বুঝেন নাই? রাজনীতি কেন? ওলামায়ে কেরাম যত পথ আছে এটা দেখাবেন ওলামায়ে কেরাম। যার ভিতরে দিন নাই, নৈতিকতা নাই, মনুষ্যত্ব নাই, সে আপনাকে রাজনীতি বলেন আর পেটনীতি বলেন, কোন পথে আপনাকে দেখাতে পারবে না, সেই যোগ্যতা তার নাই। আপনাদের উচিত এই ইউনিয়নের সবচেয়ে ভালো যে হুজুরটা আছে, সক্ষম, কিছু আছেন নিরীহ হুজুর, ইবাদত করেন, মানুষের সাথে ভালো ব্যবহার ঠিক আছে, কিন্তু নিরীহ, সক্ষম না, তাদেরকে না, সক্ষম। আজানের সময় টিভি চলে।